কিসের ভাই? আমি তোর কিসের ভাই?
আরে ভাইজান, আরে আমি আমি তোমার ছোট বোন।
হ্যাঁ, আমি তোর ভাই। কিসের ভাই তোর আমার?
কাট দে কাট দে। হ্যাঁ ঠিক আছে, আমার জন্য
রিয়েল মেরেছি। রেডি।
আবার হ্যাঁ যাবো রোল, টেক রোল।
ইয়াতে ভালো ভালো তোমরা ক্যামেরা দিতে
আচ্ছা ওটা পরে, ওটা পাইনি তো, এটা পাইনি, এখন পাবো, এখন পাবো।
এ দেব।
হ্যাঁ যাবো রোল, টেক রোল, অ্যাকশন।
হ্যাঁ, কিসের তোর ভাই? হ্যাঁ, যারা তোর ভাই মনে হয় না।
কাট দে কাট দে কাট দে। রং শট রং শট। হ্যাঁ যাও যাও যাবো রোল। হ্যাঁ ঠিক, অ্যাকশন।
না চোখের পলক। আরে জীবনটা দুর্বিষহ হয়ে গেল।
হুম।
আরে তুমি
অফিস ভাই, আমি তুমি এটা কি করলা কত?
কি করছি আমি?
আমি তো তখন তোমার ছোট ছিলাম, তখন তো বুঝি নাই।
হ্যাঁ,
শিপা পরে বিয়ে করছো করছোই, কিন্তু পরে কি করলা? সাদিয়া পরে বিয়ে করছো।
আরে
আর আমি তো তোমার একটু একটু পছন্দ করি, তুমি কি কিছু বলবো না?
হাই হাই, আমি তো কখনো টের পাই নাই। আর কইও না কপালের কথা। এই সেরি আমার বিশ্বাস করো নিশ্চিত তাবিজ করছে, নালে আমি কি আর এই উটকো ফুটকুনি বিয়ে করতাম? আমার জীবনটা সে দুঃখে ভরা। আমি যদি জানতাম তুমি আমার এত পছন্দ করো, তাইলে কি এই বাঙ্গাচুরের কাছে আমি যাই জীবনও গেতাম না। তোমার মতো এই আসমানের এই পরীর মতো, ইস তুমি কইয়া ভিতরটা ঠান্ডা করলা, ভিতরটা পুইরা জ্বালা পাল্লা গেছে গা। ওই সেরি আমার না ডাবল তাবিজ করছে, তাহলে আমি কি আর এই উটকি ফুটকি মুখে তাকামু? যাই রহমত করছে, তুমি যে তো মনের কথাটা কইছো, আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা, তাহলে কি আমার পছন্দ করো তুমি?
হ, এতদিন যাই করছি, আজকে থেকে তোমারে আমি গ্রহণ করলাম।
হাসা করতেছো?
হ, একবার আশা করতে আছি দিনের মতো সত্যি কথা, আলোর মতো ফক ফক। তাহলে শুনো, তাহলে আর কি করুম, সামনে চা করার করুম না, চলো আমরা যাই। অনেক কথা হইল, এতদিন পরে মনের মতো একটা মানুষ হইলাম।
ও তো ও তো সাথীর কথা কব, শিফারে তুই তুমি সাথ যাবো।
ওদিকে করবে এদিকে করবে।
আহেন পড়লে আহেন,
দৌড় দিব না না কাইতে
দৌড়ে আইলে ভালো হয়।
ধরে ধরে তিনে করলাম
ফোকাস হইতেছে নাকি?
দৌড়।
ফোকাস কোনে আছে? হ্যাঁ যাবো, roll, take roll, action. Cut cut cut, এই যে ইয়া তুমি তুমি ভাইয়া তুমি তুমি
ওইসে আর লাগবো না।
ম্যাডাম, একটা কাজ দেন না ম্যাডাম, আমি গ্রাম থেকে আইছি।
আবার দে আবার দে, এটা ক্লোজ নেই, ক্লোজ নেই।
নাটকটা অনেক সুন্দর একটা শুটিং হচ্ছে, অনেক সুন্দর।
কথা ঢুকায় না।
এই যে ভাই আছে, তো অনেক ভালো হচ্ছে কাজটা, সুন্দর হচ্ছে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কথা ঠিক আছে। তোমার কলেজ আছে, হ্যাঁ তোমার কলেজ ম্যাডাম, ওই যে ম্যাডাম একটা কাজ হইলে আমার দেন না, দুই দিন তিন দিন ধরে কথা তারপরে হ্যাঁ অঙ্কটা দেখ কি যে ভাই
অনেক সুন্দর একটা সিঙ্গেল নাটক। এটা মেন চরিত্রে হিরো হিসেবে আমি আছি। নাটকের নামটা হইল বেয়াদব ভাই, বেয়াদব ভাই গল্পের নাম।
কাজ করে দেন না। আমি এই মেলা দূর থেকে আইছি, গ্রাম থেকে। আমার ঢাকা শহরে আপন বলতে কেউ নাই। একটা ভাই আছে আমার, ঢাকা শহরে থাকে, আমি আরে খুঁজতে আইছি। ম্যাডাম আমার থাকার কোনো জায়গা নেই। ম্যাডাম, ঢাকায় আইছি, কিচ্ছু পেটটা মধ্যে চলে না। ম্যাডাম অনেক ক্ষুধা লাগে।
স্বপ্না, এই স্বপ্না,
জি ম্যাডাম, কি হয়েছে? আমার কিছু কইবেন?
মিট করাই নাই তো, তুমি না মিট করে
হ্যাঁ, ও
যাবো
হ্যাঁ আগে আগে এখানে এখানে একটু মিট করাই। হ্যাঁ যাবো পিছনে দোলনাটা, হ্যাঁ হ্যাঁ তুমি আসো, হ্যাঁ
না,
আমি।
হ্যাঁ হ্যাঁ এই দোলনায় দিবা ফ্রেম, এই দোলনার মাঝে।
হ্যাঁ
তারপর টেক রোল অ্যাকশন।
এই স্বপ্না, তুই কই যাস?
জি ম্যাডাম, আমি তো চলে যেতেছি গ্রামে, আপনাকে এই শহরে আমি আর থাকতাম না ম্যাডাম।
তুই এগুলো কি কইতেছস? তুই না আইছস তোর বাইরের খোঁজ খবর।
হ্যাঁ, কোথায় দূর থাকবো?
তোমার ভাই ধরবো নাকি?
ফুলটা তোমাতে,
ফুল উঠাইবা নাকি আবার জুতো সহকারে?
না না না, এই যে এই তো থাকবো কোয়ার্টার, কোয়ার্টার।
আর ব্যাগটা ওই পাশে রাখো তো, আর তুমি কেমন তাহলে
হ্যাঁ হ্যাঁ
ব্যাগটা সামনে থাকবো নাকি?
আর দাও
ব্যাগটা সামনে দাও, ব্যাগটা সামনে।
হ্যাঁ হ্যাঁ রেডি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ ক্যামেরাতে তাকান না গো, মানে পাইপ না তো।
ক্যামেরাতে তাকামো।
হ্যাঁ দাঁড়া, রোল টেক রোল।
আরে পুটলিটা এখানে থাক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
না,
আচ্ছা
পাইছি, থাক, মাফ করছি।
স্বপ্না, সুন্দর নাম। বাসা কোথায়?
বরিশাল।
বরিশাল। ঠিক আছে। কাজের কোনো অভিজ্ঞতা আছে তোমার?
না আসলে আমি তো নতুন ঢাকায় আসছি, তো আমার তেমন কাজ করা হয় নাই, অভিজ্ঞতা নেই।
নাই? কোনো অভিজ্ঞতাই নাই?
না বললাম তো যে নতুন ঢাকায় আসছি।
ও,
কাট দে, পরে আবার এত মন থাকবো না, ওটা নিয়ে নে।
আমাদের আজকের নাটকের প্রধান চরিত্রে লিডার,
যেদিন থেকে তোমার মিটার লাগাইছে এরপর থেকে এদিন থেকেই তো মিটারের বিল উঠবে না, এটা তো পুরাটা কয়দিন হয়েছে মিটার লাগাইছে?
খুব ভালোভাবে নাটকের কাজ চলতেছে। জীবনে প্রথম রাজনীতি একটা নাটকের কাজ করলাম, এক ফুল রাজনীতি।
যাই হোক, তারপর তো এক সপ্তাহ বা দশ বারো দিন এরকম তো কারেন্ট মিটার চালু হয়েছে নাকি না?
সবকিছু চলতেছে ঠিকঠাক, কাজও ভালো চলতেছে মোটামুটি। একটা গল্প শেষের পর্যায়ে।
এইটাই বুঝলেন আপনারগুলো।
এই তো নাস্তা করলাম, ইনশাল্লাহ এখন কাজ স্টার্ট। হাই গাইস, অনেক শীত, শীতের সকালে শুটিং আসলাম গাজীপুর। দেখেন টাকার বান্ডিলের অভাব নাই, কঠিন একটা নাটকের শুটিং হচ্ছে, টাকায় ভরপুর ভাই, সেই টাকা। আমাদের এই যে পরিস্থিতি হচ্ছে, সবাই রেডি হচ্ছে আর কি। দেখেন অবস্থাটা কি, আমাদের ভাইজান তো পুরো শীতে কাঁপা কাঁপা।
এই করেন, রেকর্ড করতেছেন?